আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Live Village 24 চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। এটা ঢাকা যে খিলগাঁও থানা, দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আর বন্ধুরা, এটা ঐতিহ্যবাহী পুরনো একটা হাট, প্রায় 1 থেকে 150 বছর পুরনো একটা হাট। যদিও হাটটা আগে ছিল রামপুরা থানার সাথে, এখন চলে আসছে মেরাদিয়া কলাপট্টির সামনে। তা আজ আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো হাট জিনিসপত্র কেমন পাওয়া যাচ্ছে আর কোন জিনিসের দামটা কেমন যাচ্ছে সেই সব একটু ঘুরে ঘুরে দেখবো। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটের জিনিসপত্রের দামগুলো একটু জানি। বন্ধুরা, এই হাটে কি কি পাওয়া যায় চলুন আমরা এক ঝলকে দেখে নেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি উঠছে। আমরা দুইটা হাঁস দেখাবো। দুটো ওজন কেমন আছে মামা? 7-8 কেজি। কেমন কি চাওয়া হচ্ছে? 4000। দুটো ওজন মামা বলছে 7-8 কেজি, 7 কেজি না হলেও 6 কেজি হবে, 6 কেজির মতো হবে। তো এটা উনি চাওয়া দাম হচ্ছে 4000, বাকিটা আলোচনা সবাইকে। আপনারা এই হাটে আসলে অনেক সুন্দর সুন্দর হাঁস পাবেন। এই যে একজন এখানে কাদারনাথ মুরগি নিয়ে আসছে, কত করে চাচ্ছেন? 500 টাকা পিস। এই কাদারনাথ মুরগি চাচ্ছে 500 টাকা করে পিস। এখানে এই যে কোয়েল পাখিও বিক্রি হচ্ছে। কোয়েল পাখি জোড়া কত করে? 100 টাকা পিস। 100 টাকা পিস, 200 টাকা জোড়া। তো আপনারা এই হাটে আসলে হাঁস মুরগি সব কিছুই পাবেন। এই যে বন্ধুরা দেখছেন অনেক বড় টার্কি আছে। টার্কি কেজি কত করে আজকে মামা? 600 টাকা। আর চীনা হাঁস কত করে দিচ্ছেন? 600 টাকা করে। মানে চীনা হাঁস দিচ্ছে 600 টাকা, টার্কি মুরগি 600 টাকা। বিভিন্ন ধরনের এখানে হাঁস মুরগি পাবেন, দেশি হাঁস, দেশি মুরগি সব কিছুই পাবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেশি মুরগি বিক্রি করতেছে। দেশি মুরগি কত করে দিচ্ছেন?
580 টাকা, 600 টাকা,
মানে 580 আর 600 কি বড়টা বড় হইলে কি 600 আর ছোটটা 580?
বড় 600, 580।
বন্ধুরা দেখছেন 580 থেকে 600 যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর এই যে হাঁস মুরগি নিয়ে আসছে আজকে। তো যদিও রমজান মাসের মতো অতটা বেশি না, তারপরও ফুল ওই যে ভরা। এই যে সব দেশি মুরগি কত করে দিচ্ছেন? 650। এইগুলো আবার দিছে 650 থেকে 600। তা আপনারা যদি
আমরা মুরগি বেচতেছেন ওটাই কোন কোনটা করব?
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে অনেক সুন্দর সুন্দর দেশি হাঁস, রাজা হাঁস নিয়ে বসছে, বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। কি কয়টা আনছেন?
মুখের কালকে মুখটা তৈরি হলো।
উনি আসলে মুখটা বাঁকা করে রাখছে, উনি কথাই বলতে চাচ্ছেন না,
হ্যাঁ কথা বলো।
ওনার বেচা কিনা হয় না, তার জন্য মন খারাপ। এই যে বন্ধুরা দেখছেন, এখানে আপনারা সব ধরনের হাঁস মুরগিই পাবেন। তা আপনারা যদি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন। এই যে সামনেও কিছু যে হাঁস মুরগি আছে, এই যে এখানে কবুতরের বাচ্চা বিক্রি হচ্ছে। কবুতরের বাচ্চা কত করে দিচ্ছেন আজকে?
বাবা আজকে এখনো বেচা কিনে নেই একবারে।
একবারেই বেচা কিনা নাই, সকাল থেকে বেচতেই পারেন নাই।
এইরকম টাইমে যেদিনও বেচা না হলেও 20,000 টাকা বেশি, আর আজকে মাত্র হতে 4,000 টাকা।
মানে অন্যান্য যে সময় এই টাইমে 20,000 টাকা বিক্রি হয়, কিন্তু আজকে বেচছেন মাত্র 4,000। তো বন্ধুরা দেখছেন অলরেডি দুপুর হয়ে গেছে, মাত্র 4,000 টাকা বিক্রি করছে। অনেক বাচ্চা নিয়ে আসছেন। তাই আপনারা কবুতরের বাচ্চা কিনতে চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। অনেক সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা পাওয়া যায়। এছাড়া এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক দেশি মুরগি নিয়ে আসছে। তা আপনারা দেশি মুরগি, টাইগার মুরগি, মিশরি ফার্মি সব ধরনের মুরগি পাবেন এই হাটে আসলে। এই যে আমাদের এক মামা মিশরি ফার্মি নিয়ে আসছে। মিশরি ফার্মি কত করে দিচ্ছেন? 700 টাকা আলি। এটা দিচ্ছেন 700 টাকা করে আলি। তারপরে যদি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই অনেক সুন্দর কিছু দেশি মাছ নিয়ে আসছে। এটা কি মাগুর? কত করে দিচ্ছেন এটা? 700 করে। আর এই শোল দিচ্ছেন কত করে? 1600-700 টাকা। আর এই যে কই 600। কোন জায়গার মাছ এগুলা? কুমিল্লার মাছ। উনি কুমিল্লার থেকে অনেক সুন্দর কিছু দেশি মাছ নিয়ে আসছেন। তা আপনারা যদি দেশি মাছ কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। এই যে এখানেও কিছু মাছ নিয়ে আসছে। মাগুর এটা কি চাষের?
এটা হ্যাঁ চাষের মাগুর।
এটা কত করে দিচ্ছেন?
এটা 550 টাকা বেচছিলাম।
550। আর শিং কত করে দিচ্ছেন?
শিং এটা 450।
আর কই কত করে বিক্রি করতেছেন?
ওই এটা দেশি গো, আজকে বাজার ভালো না, 300 করে বেচে।
কত করে? মাত্র 300 টাকা।
একবারে
মাত্র 300 টাকা করে কই বিক্রি হচ্ছে। এই যে বন্ধুরা দেখছেন এখানেও কিছু মাছ নিয়ে ভাইয়ারা বসছে। চিংড়ি কত করে দিচ্ছেন ভাই এটা? এটা 1200। আর এই বড়টা? আর বাইলা কত? বাইলা 600। এই আইটটা কত চান? কোন জায়গার মাছ এগুলা? চাঁদপুরের মাছ। বন্ধুরা দেখছেন চাঁদপুরের মাছ নিয়ে আসছে ভাইয়া। এছাড়া এই যে এখানে দেখেন কই মাছ, এটা কি চাষের কই? কত করে দিচ্ছেন এটা? 600 টাকা। এটা দিচ্ছে 600 টাকা। আর এই যে কই ট্যাংরা মিলাইছেন এটা কত করে? 550। আর এই শিং কত করে?
শিং হয়েছে আপনার 600 টাকা দেশি শিং।
কোন জায়গার মাছ এগুলো কাকা? কুমিল্লার মাছ। বন্ধুরা দেখছেন কুমিল্লার থেকে এই মাছগুলো নিয়ে আসছেন মেরাদিয়া হাটে। তো এই যে এখানে এক ভাই, ভাই চাষের মাগুর কত করে?
কালারি ভাই 650 টাকা কেজি ব্যস্ত আছে ভাই।
650। শিং কি চাষের নাকি নদীর?
এটা শ্বাসের, এটা ব্যস্ত আছে 250-300।
এটা কত করে? 250-300। বেচা কেনা কেমন আজকে?
বেচা কিনা ভাই একদম খারাপ ভাই।
একদম খারাপ। বন্ধুরা দেখছেন বেচা কেনা নাকি খারাপ আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই কিছু মাছ নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ার মাছগুলো একটু দেখবো কোনটা কত করে দিছে। ভাই এটা কি মাছ? ঘাউরা মাছ বাচ্চা। এটা কত করে দিচ্ছেন কেজি? 400। আর ফলি ফলি 500 টাকা। আর ইলিশ এটা কত করে দিচ্ছেন? 850। কেজিতে কটা উঠবো? তিনটা। আর এই বল কত করে দিচ্ছেন? 500 টাকা। আর মলা? আর এই চিংড়ি, লাল চিংড়ি 400 টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে মাছের দামটা কেমন। এই যে এখানেও দেখতে পাচ্ছেন অসংখ্য মাছ নিয়ে আর কি বসছে ভাইয়ারা। এক একটা শোল দেখেন, এক একটা ওজন কেমন আছে ভাইয়া?
1 কেজি মাছ।
1 কেজি প্লাস। কত করে দিচ্ছেন এটা? 700 টাকা কেজি। এই শোল দিচ্ছে 700 টাকা করে। এখানে অসংখ্য দেশীয় মাছ আছে। এখানে আপনার চাষের মাছ, এই যে আপনার বিলের মাছ, সব ধরনের মাছ মিলানো। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর মাছ কিনতে চান চলে আসতে পারেন। এই হাটে আপনারা সব ধরনের মাছই পাবেন। এই যে দেখছেন দুটো বোয়াল, বোয়ালের ওজন কেমন আছে?
5 কেজি 4 কেজি।
কত করে দেওয়া হয়েছে?
700 800 করে বেশি অন নিলে 650।
এখন 600 টাকা। সকাল থেকে 700-800 টাকা বিক্রি হয়েছে, এখন 600 টাকা করে চাচ্ছে। এক একটা ওজন আছে 5 থেকে 6 কেজি। কাতল ওজন কেমন আছে ভাইয়া?
কাতল আছে 5 কেজির উপরে, 5 কেজি প্লাস।
এটা কত করে দিচ্ছেন?
কাতল 500 করে।
500 করে। কাতল দিচ্ছে 500 করে।
এটি হাওড়ের মাছ,
এটা কোন জায়গার মাছ এগুলো?
এটি নেত্রকোনা মননগর।
নেত্রকোনার। আর এই চিংড়ি কত করে দিচ্ছেন আজকে?
চিংড়ি 850 বেচি অন 800।
আর এটা কি মাগুর না শিং?
এটা শিং, শিং 500।
শিং কত করে? বন্ধুরা এখানে আমি একটা মাছ দেখতে পাচ্ছি, এই যে বন্ধুরা দেখছেন, মাশাআল্লাহ মাগুর। এটার কি বলে? গজার মাছ। এটা ওজন কেমন আছে?
এটা আছে হলো গিয়া 1.5 কেজির উপরে।
কত চাচ্ছেন এটা?
এটা হলো গিয়া 600 দিলে 550।
550 টাকা কেজি। বন্ধুরা দেখছেন অনেক সুন্দর একটা গজার মাছ। এছাড়াও দেশীয় সব ধরনের মাছ পাবেন। এই যে দেখছেন এক ভাই দেশি মাছ বিক্রি করতেছে। ওনার এখানে আপনারা এই যে মাগুর পাবেন, বোয়াল পাবেন, এই যে মলা পাবেন, ট্যাংরা পাবেন, রুই পাবেন, এমনকি দেশীয় যে পুঁটি যেটা, এই যে পুঁটিও পাবেন। এই যে এখানে ট্যাংরা বিক্রি হচ্ছে বড় ছোট মিলে। কত করে দিচ্ছেন ট্যাংরা? 700 টাকা। ট্যাংরা বিক্রি হচ্ছে 700 টাকা করে। এছাড়া এই হাটে আপনারা পাঁচমিশালি মাছ পাবেন, যেটা আর কি অনেক ধরনের মাছ মিলে একসাথে বিক্রি হয়, সেই ধরনের মাছও পাবেন। এই যে যেমন পাঁচমিশালি, ভাই পাঁচমিশালি দেশিটা কত?
300 টাকা কেজি ভাই।
300 টাকা। আর এটা কত করে? একদম 220। এটা দিছে 220 টাকা। এটা কত করে দিছে?
600 টাকা ভাই।
600 টাকা। এটা দিছে 600 টাকা। এখানে বল আছে, আইর আছে, এই যে বাইং আছে, সব ধরনের মাছ মিলানো, এই 600 টাকা করে দিছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেশীয় মাছ নিয়ে ভাইয়ারা বসছে। এই যে দেখতে পাচ্ছেন বড় সাইজের মাছ, একদম রুই কাতল মিলানো। ভাই রুই কাতল কত করে? 220 টাকা। আজকে বেচা কেনা কেমন? মোটামুটি ভালো করে দিয়েছেন, 220 টাকা করে দিয়েছেন। এছাড়া এই যে ভাইয়া আছে দেশি মাছ নিয়ে, এটা কত করে দিছেন?
300 টাকা। এটা দিচ্ছেন 300 টাকা করে। আর এছাড়া সব ধরনের মাছই পাবেন, ভাটা মাছ থেকে শুরু করে মলা মাছ। মলা কত করে আজকে?
বলা 400 টাকা মামা।
400 টাকা।
আমার আব্বু আছে বিখ্যাত মাছের ব্যবসা।
আর ওই যে বাটা কত করে? 200 টাকা। আর ওই যে এটা কি বলে রিডা মিরকা, এই মিরকা কত করে? 180। আর ওই জাতীয় মাছ, জাতীয় মাছ 200 টাকা।
তেলাপুয়া জাতীয় মাছ।
তেলাপিয়া এখন 200 টাকা করে। আর এই যে দেখছেন এক ভাই কিছু দেশীয় মাছ নিয়ে আসছে। ভাই এটা কত করে দিচ্ছেন? 600 টাকা। কোন জায়গার মাছ এগুলো ভাইয়া? এই বন্ধুরা দেখছেন 600 টাকা মাছ। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এক ভাই বিশাল একটা চিতল মাছ নিয়ে আসছে। ভাই চিতলটার ওজন কেমন আছে? 5.5 কেজি। কত করে দিচ্ছেন? 900 টাকা কেজি। একটা মাছের ওজন আছে 5.5 কেজি, এটা দিচ্ছেন 900 টাকা করে। মাশাআল্লাহ। এখানে দুইটা চিতল আছে বড় বড়। আইর কত করে দিচ্ছেন? 500 টাকা। আর বোয়াল? বোয়াল এক একটা ওজন কেমন আছে? 5.5 কেজি, 4.5 কেজি। ভাই পুঁটি কত করে এটা? 500 টাকা করে। বন্ধুরা দেখছেন বড় সাইজের দেশি পুঁটি। আর এটা কি 400 টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে হাটে মাছের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা যদি দেশীয় মাছ কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কাকা নারকেল বিক্রি করতেছে। নারকেল কত করে দিচ্ছেন? 60 টাকা পিস। কোন জায়গার নারকেল এগুলা? নোয়াখালী নারকেল। আর এটা কি সেম দাম? এটা একটু বড় সাইজ। এই বন্ধুরা দেখছেন বড় ছোট মিলানো হচ্ছে, 60 আর 70 টাকা করে বিক্রি হচ্ছে নারকেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা মুরগির বাচ্চা দোকানে। আমাদের এক কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু মুরগির বাচ্চা নিয়ে আসছে। আমরা একটু জানবো আজকে কোনটা কত করে দিচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন শুরুতে আছে মিশরি ফার্মি। এটা মিশরি ফার্মি নাকি পাকিস্তানি ফার্মি?
হ্যাঁ, অরিজিনাল না, মিশরি ফার্মি।
মিশরি ফার্মি লালটা না?
হ্যাঁ, এটা 250 টাকা জোড়া।
এটা কত করে? এই কয়দিন বয়স?
100। হ্যাঁ, এটা 1 মাস,
এক মাসের বাচ্চা 250 টাকা করে জোড়া। বন্ধুরা দেখছেন মিশরি ফার্মে এটা যে এক মাসের বাচ্চা 250 টাকা করে জোড়া দিছে। এছাড়া আছে এই যে এখানে, এটা কি দেশি?
অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি। বয়স কেমন আছে কাকা এগুলা?
এগুলো 3 মাস।
3 মাস। দেশি মুরগি এই যে ডিম দেয় কতদিন বয়স হলে?
হ্যাঁ, 5 মাস, 5 মাস।
দেশি মুরগি 5 মাস। কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো 450 টাকা জোড়া।
450 টাকা জোড়া। 3 মাসের মুরগি, দেশি মুরগি, এটা জোড়া দিচ্ছে 450 টাকা। মাশাআল্লাহ অনেক অনেক মুরগি আছে ওনার কাছে। আর এছাড়া আছে এই যে এটা, এটা কি?
এটাও দেশি।
এটা অরিজিনাল দেশি নাকি এটার ভিতরে করজ আছে?
হ্যাঁ, না না না, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি। এটা কত করে দিচ্ছেন?
একই দাম ওটা, এটা একই।
একই দাম 450 টাকা জোড়া। এটাও 450 টাকা করে জোড়া দিচ্ছে। আর এছাড়া এই যে এখানে আছে টাইগার।
টাইগার,
এই যে বন্ধুরা দেখছেন আমার অনেক বন্ধুরা আছে টাইগার মুরগির যে বাচ্চা দেখতে চান তাদের জন্য এই সুন্দর ভিডিওটা। এই যে বন্ধুরা দেখছেন টাইগার মুরগি কয়দিনের বাচ্চা এটা?
ওটা হলো 2 মাস, এটা 200 টাকা পিস।
এটা কত করে দিচ্ছেন? 200 টাকা পিস। 2 মাসের বাচ্চা 200 টাকা করে পিস। আর এই যে এখানে আছে ছোট টাইগারের বাচ্চা, এই 25 দিন।
এটা হচ্ছে 25 দিনের বাচ্চা, 25 দিন।
এটা কত করে দিচ্ছেন?
এটা জোড়া হালি বেচতেছি 300 টাকা।
হালি 300 টাকা। এটার হালি দিচ্ছেন 300 টাকা করে, তার মানে জোড়া নিতে পারবেন 150 টাকা জোড়া, 75 টাকা করে পিস।
Tiger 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 tiger.
তা আপনারা যদি যে মুরগির বাচ্চা নিতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এক কাকা ওনার নিজের খেতে ফলানো কিছু শাকসবজি নিয়ে আসছেন। আমরা একটু জানবো আজকে কত করে কি দিচ্ছেন। এটা কি এই যে কুমড়া, চাল কুমড়া না মিষ্টি কুমড়া?
এটা কুমড়া, মিষ্টি কুমড়া এটা।
মিষ্টি কুমড়া। এটা কত করে আটি?
হ্যাঁ, 30-40।
30-40।
হ্যাঁ, এটা বোত্তা, বোত্তা হইল
আর বোত্তা, বোত্তা কত করে দিচ্ছেন? 15 টাকা করে।
15 টাকা, 20 টাকা।
আর এই যে
গন্ধপাতিনি পাতা
গন্ধ পাদনি পাতা 20 টাকা। এই যে বন্ধুরা গন্ধ পাদনি পাতা, এটাতে ভর্তা খায়।
20 টাকা,
আর এখানে হচ্ছে কেলাকোস পাতা, এটা কত করে?
কালাকাচ্চা 20 টাকা, কালাকাচ্চা 20 টাকা।
20 টাকা।
হ্যাঁ,
কেলাকোচ 20 টাকা। আর এখানে এই যে পাট শাক, পাট শাক 20 টাকা, 15 টাকা 20 টাকা।
এডি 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 হলো 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 15 টাকা।
আর এই যে কলার গাছ কত করে দিচ্ছেন?
এডি 20 টাকা, 30 টাকা।
হ্যাঁ, কলা গাছ 20 থেকে 30 টাকা। আর এই কাঁচা কলা কত করে?
কাঁচা কলা 30, 30, 30, 25।
30 টাকা। এই যে বন্ধুরা দেখছেন উনি কচু শাকও নিয়ে আসছে, এগুলো 10 টাকা।
এডি 10 টাকা।
সবই তো নিজের ক্ষেতের না?
নিজের ক্ষেতের, নিজের ক্ষেতের কাজ করা 12 মাস হয়।
সবগুলো নিজের ক্ষেতের। 12 মাসই হয় নাকি? 12 মাসই চাষ করেন? 12 মাসই চাষ করেন।
12 মাস যত্ন করলে 12 মাস হবে, যত্ন না করলে 12 মাস হবে না তো।
তো ওনারা 12 মাসই যত্ন করে আর কি চাষ করে হাটে নিয়ে আসেন। এই মেরাদিয়া হাটের পাশে ওনাদের বাড়ি। তো আপনারা যদি একদম টাটকা শাকসবজি নিতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে।
মোল্লাবাড়ি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ারা এখানে মিষ্টি আলু নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর মিষ্টি আলু। কত করে দিচ্ছেন কেজি?
কেজি দিয়েছি আপনার 30 টাকা।
কোন জায়গার আলু এগুলো?
এটি বাঞ্ছারামপুর থানায়,
বাঞ্ছারামপুর থানার, ব্রাহ্মণবাড়িয়ার।
বামনবাড়িয়া।
বন্ধুরা দেখছেন ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর থানার মিষ্টি আলু 30 টাকা করে কেজি দিচ্ছেন। তা আপনার যদি মেরাদিয়া হাটে আসেন অনেক সুন্দর, মানে 5 কেজি নিলে আরও কম আছে।
1 কেজি নিলে 30 টাকা, 5 কেজি নিলে 20 টাকা ছাড় আছে আর কি।
যদি 1 কেজি নেন তাহলে 30 টাকা, আর 5 কেজি একসাথে নিলে আরও 20 টাকা কমে পাবেন, মানে 130 টাকা 5 কেজি পাবেন।
হ্যাঁ, 20 টাকা ছাড় আছে।
তা আপনারা যদি মিষ্টি আলু নিতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখছেন এখানে এক ভাই বিভিন্ন ধরনের মশলা নিয়ে বসছে। ভাই মশলা কি নিজে গুঁড়া করা? সব নিজে ভাঙায় বিক্রি করেন, একদম পিওর? তো বন্ধুরা দেখছেন ভাইয়া একদম নিজে ভাঙায় এভাবে বিক্রি করে, কাভার করে রাখছে। তা আপনারা যদি হলুদ মরিচের গুঁড়াও নিতে চান, যে কোনো মশলা নিতে চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখছেন এছাড়াও মা বোনদের জন্য আছে এখানে 3 পিস 1 পিস থেকে শুরু করে ঘরের যাবতীয় জিনিসপত্র যে পেয়ে যাবেন এখানে। আর আমি এখন যে সাইডটা আছে এই সাইডটা হচ্ছে লেডিস সাইড, মানে এখানে সব মা বোনেরা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনছেন। তো আপনারা যদি কিনতে চান চলে আসতে পারেন এই হাটে। এই হাটে একদম একটা শপিং সেন্টারে যা যা পাওয়া যায় এই হাটে আপনারা ঘুরলে সব কিছুই পাবেন, একদম জুতা থেকে শুরু করে 3 পিস থেকে শুরু করে আপনার ঘরে যা কিছু লাগে সব পেয়ে যাবেন একই জায়গায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু দেশীয় ফল নিয়ে বসছে। আমরা একটু জানবো আজকে কোনটা কত করে দিচ্ছে। ভাই জামরুল কত করে আজকে?
120 টাকা কেজি। এটা কি রয়্যাল না? এই রয়্যাল কত করে দিচ্ছেন? 400 টাকা কেজি। রয়্যাল 400 টাকা কেজি। বোমাই মরিচ কি হিসাবে বিক্রি করেন ভাইয়া? 5 টাকা পিস। আর আজকে কাঁচামাল কেজি কত? 80 টাকা। আর কাঁচা হলুদ কত করে দিচ্ছেন? 200 টাকা কেজি। ভাই আতা কত করে দিচ্ছেন এটা? 250 টাকা। আতা ফল দিচ্ছে 250 টাকা করে কেজি। এছাড়া পাশে আছে সবেদা। সবেদা কত করে ভাইয়া? 120 টাকা। তো বন্ধুরা দিচ্ছেন সবেদা দিচ্ছেন 120 টাকা করে। আমাদের দেশীয় ফল, সব ধরনের ফলই পাওয়া যাবে এই মেরাদিয়া হাটে আসলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের মামা এই গরমের ভিতরে কাঁঠাল নিয়ে আসছে। মামা কাঁঠাল কোন জায়গার? চিটাগাং।
রাঙ্গামাটি চিটাগাং।
এগুলা কি পাকে মামা?
পাকা পাকা পাকা, মধু মধু, এই যে মধু, ওই কাকা মধু।
এই ছোট কাঁঠাল পাকা? এই যে বন্ধুরা দেখছেন ছোট, এই যে কত করে এই ছোট কাঁঠাল কত করে বিক্রি করেন?
কাঁঠাল 120 টাকা পিস।
120 টাকা। বন্ধুরা দেখছেন এই ছোট্ট সাইজের কাঁঠাল যেটা বেলের সমান 120 টাকা।
মধু এক কোষের দাম 120, বড়টা 300 টাকা পিস,
আরে বড়টা কত করে? 300 টাকা পিস। আতা ফল কত করে দিচ্ছেন?
আতা বল 200 টাকা কেজি, গাছ পাকাটা কেজি 100, 3 কেজি 100,
200 টাকা করে কেজি দিচ্ছেন। আর বেল
200 টাকা।
200 টাকা হালি। তো বন্ধুরা দেখছেন দেশীয় সব ধরনের ফল পাবেন। আর অলরেডি কাঁঠাল উঠে গেছে। এছাড়াও এখানে কাঁচা আম থেকে শুরু করে সব ধরনের ফল নিয়ে বসে আছে। এই যে মামা এখানে বাঙ্গি নিয়ে বসে। বাঙ্গি কত করে দিচ্ছেন মামা?
এই 80 টাকা 100 টাকা ভাই,
80 টাকা 100 টাকা। আর তরমুজ কত করে দিচ্ছেন কাকা? হ্যাঁ 200 টাকা পিস। 200 টাকা পিস তরমুজ দিছে। আর এখানেও দেখতে পাচ্ছেন দেশীয় ফল নিয়ে বসে। জামরুল কত করে কাকা? জামরুল 200 টাকা। আদা ফল কত করে দিচ্ছেন? 250 টাকা। এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেশীয় সব ধরনের ফল নিয়ে বসছে। তো এই যে এখানে কলা আছে, সব ধরনের কলা পাবেন একদম। আমি একটু দেখাই সাগর কলা, মাশাআল্লাহ কত বড় সাগর কলা। কত করে ডজন? বন্ধুরা দেখছেন মামার হাত। মামা এই বেলের ওজনটা কেমন হইতে পারে? সরি পেঁপেটা ওজন কেমন হতে পারে?
2 কেজি
কত করে বিক্রি করতেছেন? 100 টাকা কেজি। আসেন কি গাজীপুর থেকে? প্রতি সপ্তাহে আসেন? কতদিন যাবত আসেন? 22 বছর। প্রতি বুধবারেই। ধরে দেখছেন মামা সেই 22 বছর যাবত আসেন। মামা আপনি কতদিন যাবত আসেন? 14 বছর। এগুলা কি সবই তো কেনা না? সবই ওনারা সেই গাজীপুর কাপাসিয়া থেকে কিনে নিয়ে আসেন। এই যে বন্ধুরা দেখছেন একদম কাঁচা আম, মাশাআল্লাহ পাতা সহকারে একদম আমের ঝোপ্পা সহকারে নিয়ে আসছে। তা আপনারা যদি একদম এরকম টাটকা দেশীয় ফল নিতে চান চলে আসতে পারেন। এই যে বন্ধুরা দেখছেন পুরো বস্তা ভরা। আর এই যে কলার তো কোনো অভাব নাই, এখানে চম্পা কলার থেকে শুরু করে দেশীয় সব ধরনের কলা পাবেন, বিচি কলাও পাওয়া যায় মাঝে মাঝে। তা আপনারা যারা দেশীয় ফল পছন্দ করেন চলে আসবেন মেরাদিয়া হাটে। এই যে বন্ধুরা দেখছেন গাব বিক্রি হচ্ছে, একদম দেশীয় পাকা গাব, মাশাআল্লাহ অনেক সুন্দর।
তো এই ছিল আজকে আমার ভিডিওটা, জানি না কেমন লাগছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।